এই কারণে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সুযোগ্য সভাপতি জনাব মাহবুব হোসেন খান আমাদের মাঝে উপস্থিত। ওই জায়গা বসার জায়গা ওইখানে। সমাবেশ, কারণ আজকে ষড়যন্ত্র চলছে আমার আপনার নেত্রীকে এই দেশে এই যে 5 তারিখের আন্দোলন হয়েছে, এই আন্দোলনে যত লোক হত্যা হয়েছে, এই লোকের হত্যার দায় নিয়ে নাকি আমার নেত্রীকে আদালতের কাঠগড়ায় দাঁড় করাবে আজকের এই আমেরিকার দালাল সরকার। তাই আমরাও বলে দিতে চাই যে বড় আকারে আমরা এই 15ই আগস্ট করব এবং এই মাসব্যাপী এবং আগামী মাসেও যে সমস্ত আন্দোলন হবে, আমাদের নেতৃবৃন্দরা সেই দিক নির্দেশনা দেবেন। কারণ, এই মিছিল থামাও, মিছিল থামাও। কারণ এই আন্দোলনকে দীর্ঘায়িত
লাঠি সোঁটা নামাতে হবে, লাঠি সোঁটা নামাতে হবে, লাঠি সোঁটা নামাতে হবে, লাঠি সোঁটা হাতে থাকবে না, লাঠি সোঁটা নামাতে হবে। আর আপনারা মঞ্চ থেকে নামেন, মঞ্চে শুধু উপজেলা
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, গত 5ই আগস্ট আপনারা যে লাঠিগুলো একটু নামায় ফেলেন ভাই, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ। জানেন, গত 5 আগস্ট এই 71 এবং 75-এর দেশি বিদেশি সেই পরাজিত শক্তি।